আজ কথা বলবো আমার পছন্দের কিছু ক্লাসিক উপন্যাস নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে বইটা রেকমেন্ড করব একটা প্রেমের উপন্যাস, বুদ্ধদেব গুহর লেখা হলুদ বসন্ত। এই বইটা ভীষণ ছোট আকারের বই, ভীষণ প্রায় একশো পেজেরও কম পৃষ্ঠা এটার। এবং যখন আমি বাছছিলাম তখন তো নিজের মতন উপন্যাসগুলো বেছে গেছি যে এই বই নিয়ে কথা বলবো। তো পরে আমি খেয়াল করলাম যে প্রত্যেকটা বই হয়ে গেছে খুব ছোট্ট ছোট্ট, মানে সবকটাই প্রায় একশো কি একশো কুড়ি পেজের মধ্যে। তাহলে আপনারা বলতে পারেন যে খুব তাড়াতাড়ি বইগুলো শেষও হয়ে যাবে। আবার আসল বইয়ে আসা যাক, যে এই যে হলুদ বসন্ত, এটা প্রেমের উপন্যাস। এবং আমি আগে একটা কথা বলে নিই, আমি কিন্তু প্রেমের উপন্যাস কিন্তু যে খুব পছন্দ করি তা নয়, কিন্তু এই উপন্যাসটা বা বুদ্ধদেব গুহর আরেকটা উপন্যাস একটু উষ্ণতার জন্য, এই বইগুলো আমি অনেকটা সময় আগে পড়েছিলাম। যার ফলে কি হয়েছে, তখন বলতে পারেন যে সদ্য সদ্য আমার ওই বুদ্ধদেব গুহকে এক্সপ্লোর, ওনার লেখাকে এক্সপ্লোর করা শুরু হয়েছে সেই সময়কার কথা। এবার তখন রোম্যান্টিক উপন্যাস আমি যে খুব পছন্দ করতাম তা না, বাট মোটামুটি আর কি। এখন যেমন বলতে পারি যে রোম্যান্টিক উপন্যাস is not my cup of tea, তো তখন অত করে বলতে পারতাম না। তখন জাস্ট আমি পড়া শুরু করেছি অল্প বিস্তর রোম্যান্টিক উপন্যাস, এরকম একটা ব্যাপার। তো সেই সময় দাঁড়িয়ে আমার এই উপন্যাসটা ভালো লেগেছিল। এখন পড়লে আমি জানি না কেমন লাগবে। আমার ইচ্ছে আছে বুদ্ধদেব গুহর এই একটু উষ্ণতার জন্য হলুদ বসন্ত আবার রিরিড করার, যাতে আমি এখন আগের তুলনায় অনেকটাই বড় হয়েছি, তো এই মানসিকতা বা এখন আমার যে ম্যাচুরিটি এসেছে সেই সাপেক্ষে উপন্যাসগুলোকে কেমন লাগে সেটা আমার আরেকবার পড়ে দেখার ইচ্ছা আছে। উপন্যাসটা সম্পূর্ণ একতরফা একটা ভালোবাসা। একটি ছেলে, তার ভালো লাগে তার নিজের বন্ধুর একটা বোনকে, তার ভালো লাগে, কিন্তু সেই দিক থেকে তারপরে তাদের সাথে কি হয় বা মেয়েটার দিক থেকে কেমন উত্তর আসে, আলটিমেটলি কেমন হয়, এই নিয়ে বলতে পারেন যে উপন্যাসের মেন প্লট। এবার আসি যে আমার উপন্যাসগুলো ভালো লাগার কিছু কারণ। তার কারণ বুদ্ধদেব গুহর লেখার না অদ্ভুত একটা, মানে ওনার যে লেখার যে স্টাইলটা, একটা যেভাবে উনি গল্পটাকে বুনছেন, যেভাবে উনি শব্দ চয়ন করছেন বা যাই হোক না কেন, একটা খাড়া একটা গল্প, শুধু তো প্লট তো অবশ্যই থাকে ইম্পর্টেন্ট, কিন্তু তার সাথে যে গল্প লেখার একটা স্টাইল, সেই জিনিসটা কিন্তু বেশ ভালো এবং সেটা উপন্যাসে আমার খুব ভালো লেগেছিল। আরেকটা কথা বলতে পারি যে এই উপন্যাসটা মানে প্রেমের উপন্যাস হলে না আমার যেটা অপছন্দের বিষয় সেটা হচ্ছে অতিরিক্ত ন্যাকামি বা একটু যদি বেশি গদগদ প্রেম থাকে সেসব ক্ষেত্রে। আমি যখন পড়েছিলাম তখন আমার মনে হয়েছিল যে ঠিক আছে, এটাকে খুব একটা ন্যাকামি বলে আমার অন্তত তখন মনে হয়নি। কিন্তু ওই যে আমি বললাম যে বয়সের সাথে সাথে নিজের টেস্ট বা কোনটা কতটা কত রকম ন্যাকামি, বা আমার কাছে যেটা মনে হতে পারে একটু এই যে একটু ন্যাকা ন্যাকা, অন্যের কাছে সেটা নাও মনে হতে পারে। কিন্তু সেই দিক থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে খুব একটা খুব গদগদে ন্যাকামি এরকম টাইপের প্রেম নয়। এবং সর্বোপরি উপন্যাসটা পড়ার আরেকটা আমি কারণ বলবো, সেটা শুধুমাত্র তো প্রেম নয়, একটা ছেলে যে ভালোবাসছে এবং তারপরে তার মধ্যে যে সমস্ত জিনিসগুলো ঘটছে, শুধুমাত্র কিন্তু প্রেম বলে এটা দাগিয়ে দেওয়া যাবে না। বলতে পারেন যে এই যে একটা নারী পুরুষ বা এই যে ভালো লাগা, এই সমস্ত ব্যাপারের মধ্যে আরও প্রেমের যে অনুভূতিটা সেটা বাদ দিয়ে আরও বিভিন্ন ধরনের অনুভূতি না লেখক এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। ওই ছোট্ট একটা উপন্যাস, কত পৃষ্ঠা হবে, একশো পাতার মধ্যে, আমার খুব একটা ভালো করে মনে নেই, কিন্তু ওইটুকুনোর মধ্যে লেখক এত কিছু ফুটিয়ে তুলেছেন যেটা আমার বেশ ভালো লেগেছে। তাই আমি আপনাদেরকে অবশ্যই রেকমেন্ড করবো হলুদ বসন্ত, অন্তত একবার পড়ে দেখতে পারেন। এবং নেক্সট যে বইটার কথা বলবো সেটা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ঘুণ পোকা। মানে প্রথম আমি যে বইটা রেকমেন্ড করলাম হলুদ বসন্ত, তার সাথে ঘুণ পোকার কোনো মিলই নেই, কিন্তু এটাও ক্লাসিক এবং এটাও ভীষণ ফেমাস একটা লেখা। এবং এই যে বললাম যে সবকটা বইয়ের রেকমেন্ডেশন হয়ে গেছে খুব ছোট্ট ছোট্ট, এই বইটাও যখন আমি পড়েছিলাম, অনেক দিন আগে পড়েছিলাম, যত সম্ভব লকডাউনের সময়, তখনই মানে আমার তখন খুব ভালো লেগেছিলো এবং এই বইটা আমার আবার রিরিড করার ইচ্ছে আছে। প্রধান চরিত্র সে খুব ছোট্ট একটা কারণের জন্য নিজের চাকরি ছেড়ে দেয়। এবার আপাত দৃষ্টিতে আমাদের মনে হতে পারে এই ছোট্ট কারণে চাকরি ছেড়ে দিল, কিন্তু সেই ক্যারেক্টার মানে যখন আমরা গল্পতে আরও ভালো করে ঢুকি, তখন আস্তে আস্তে আমরা যখন ক্যারেক্টার ক্যারেক্টারকে যখন এক্সপ্লোর করি, বা বলতে পারেন যে ক্যারেক্টারের যখন মনের মধ্যে আমরা ঢুকে যাই, তখন যখন এক্সপ্লোর করি, তখন তার একটা ওই যে চাকরি ছাড়ার একটা ক্ল্যারিটি আমরা পাই। কিন্তু সেটা খুব সহজভাবে নয়, লেখক খুব সুন্দর করে এখানে বর্ণনা দিয়েছেন। সবথেকে বড় কথা, এখানে আপনার কোনো প্লট এক্সপেক্ট করবেন না। এখানে প্লটের থেকেও ব্যাপারটা হচ্ছে কি, আপনি এটা কিন্তু লেখকের প্রথম উপন্যাস, প্লটের থেকেও এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে লেখকের লেখার স্টাইল, লেখা লেখকের লেখার ধরন, কীভাবে একটা মানুষের যে নিজের একাকিত্ব, নিজের একটা অবসাদ, সেরকম একটা জিনিসের মধ্যে দিয়ে যে মানুষটা ডিল করছে, তার ভিতর থেকে আমরা সম্পূর্ণ জিনিসটা দেখতে পাই। এবং আমার তো বেশ ভালো লেগেছে। এটা আমি কখনোই যারা একদম বিগিনার, যারা একদম চেষ্টা করছেন, তারা প্রথম কিছু লেখা পড়বেন, আমি তাদেরকে একদমই রেকমেন্ড করবো না। কিন্তু হ্যাঁ, তারা কেউ যদি একটু এক্সপেরিমেন্টাল বা একটু যদি মনস্তাত্ত্বিক, একটু কারোর মনে হতে পারে বোরিং, কারোর কারোর আমি জানি না, আমার তো বেশ ভালো লেগেছিলো। সেক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের হয়তো ভালো লেগে যেতে পারে। আরেকটা জিনিস আমি খুব খেয়াল করেছি যে লেখক লেখকের যে সমস্ত উপন্যাসগুলো রয়েছে তার নামকরণটা না আমার আমাকে অলওয়েজ ভীষণভাবে টানে। মানে যাও পাখিতে বলো, মানে আমি তো স্কুল টিচার নই যে আমি আলাদা করে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কেন উপন্যাসের নাম যাও পাখি বা কেন উপন্যাসের নাম দূরবীন বা কেন উপন্যাসের নাম ঘুণ পোকা, কিন্তু না, আপনি যখন সবটা পড়বেন তখন আপনি নিজে রিয়েলাইজ করবেন যে এই যে উপন্যাসের নাম ঘুণ পোকা, মানে এখানে মানে কেন, মানে আদে আদতে ঘুণ পোকাটা কী জিনিস, মানে আমি এখন আপনাকে বলে দিতে চাই না, বাট ওই আর কি, মানে একটা নিজের একটা এক্সিস্টেন্সের বোধহয় একটা ভিতরে যেন একটা ঘুণ ঢুকে যাচ্ছে, ঘুণ পোকা যেন ঢুকে যাচ্ছে। তো এইরকম একটা ব্যাপার, মানে ভীষণ ভালো, ভীষণ ভালো একটা লেখা, আপনারা পারলে পড়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবার যে বইটা রেকমেন্ড করব সেটা একটি পেরেকের কাহিনী। এবং আমি শুধু জানতাম, যখন এই বইটা আমি পড়েছিলাম আমি শুধু জানতাম যে এই বইটা একটা ভালো বই, আমি পড়া শুরু করে দিয়েছিলাম। কিন্তু যখন আমি পড়া শুরু করলাম তখন আমার না প্রথম দিকে বইটা একটুখানি বোরিং বোরিং লেগেছিলো, সত্যি কথা। মানে প্রথমেটা এমনটা, মানে আমি উপন্যাসে একদম একটুখানি প্লটটাই দিয়ে আগে আলোচনা করছি যে একটি গরিব দরিদ্র একটা ছেলে যার নাম বৈদ্যনাথ, সে আচ্ছা আমি না ক্যারেক্টার নামগুলো পুরো ভুলে গিয়েছিলাম, ঠিক আছে, একটুখানি এদিক ওদিক দেখে আমি তারপরে বলতে পারছি আর কি, না তো আমার ক্যারেক্টারের নাম এত বেশি মনে থাকে না। মানে এমনও হয়েছে যে আমি সম্পূর্ণ গল্প উপন্যাস সব মনে আছে একদম, মানে কী কী হয়েছিল সব মনে আছে, ইভেন মানে একদম এন্ডে কী হয়েছিল সব মনে আছে সব, কিন্তু ক্যারেক্টারের নাম কিচ্ছু মনে নেই। আবার এমনও হয়েছে যে আসল মানে ধরুন একটা রহস্য কাহিনী, আমার রহস্য রহস্য কিচ্ছু মনে নেই, কিন্তু শুধু এটুকু মনে মনে আছে যে কে ভিলেন, মানে ফালতু জিনিস আর কি। তো যাই হোক না কেন, তো ওই একটা ক্যারেক্টার বৈদ্যনাথ, তার চোখ থেকে বলতে পারেন ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন এক সময়, তার জীবনের কিছুটা পোর্শন বর্ণনা এটা আপনি বলতে পারেন। এবং যখন এটা পড়াটা শুরু করেছিলাম আমার খানিকটা বোরিং লেগেছিলো। হুম, অনেকে এটা বলতে পারেন যে তাদের কাছে বেস্ট রিড, অবশ্যই আমি অনেকের কাছে বেস্ট রিড শুনে আমি এটা পড়া শুরু করেছিলাম, কিন্তু এটা আমার মনে হয়েছিল যে খানিকটা বোরিং, কিন্তু আমি তাও এটা রেকমেন্ড করবো। তার কারণ ওই যে বললাম আমার একটা সময় পর একটুখানি না পড়ার টেস্ট একটু চেঞ্জ হয়েছিল, এবং তখন যে আমার খুব খারাপ লেগেছিলো সেটা আমি একদমই বলবো না, আমার ভালো লেগেছিলো, কিন্তু এখন পড়লে হয়তো আমি আরও ভালো করে এনজয় বা আরও ভালো করে হয়তো ব্যাপারটাকে অনুধাবন করতে পারতাম। বলতে পারেন যে এখানে ডক্টর বিধানচন্দ্র রায় যখন মারা যান সেই দিনটার বর্ণনা এখানে খুব ভালো করে দেওয়া আছে, মানে একদম ডক্টর বিধানচন্দ্র রায় যেদিন যেদিন তিনি মারা যান সেই দিনের একটা বেশ ভালো একটা বর্ণনা মতন রয়েছে। এবং সেটা বলতে পারেন যে মানে ডক্টর বিধানচন্দ্র রায় কতটা পপুলার ছিলেন বা তার কতটা জীবনে আদর্শ কীরকম কী ছিল সেটা আমরা খুব ভালো করে উপন্যাসের মাধ্যমে বুঝতে পারি। ওই যে বললাম একটুখানি বোরিং মনে হতে পারে, কিন্তু আবার অনেকের ভালো লেগে যেতে পারে। তো আমি এটাকে রেকমেন্ড করবো, আপনারা পড়ে বলবেন বা আপনাদের পড়া হয়ে গেলে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর পরের যে বইটার কথা বলবো সেটা আমার অত্যন্ত পছন্দ, অত্যন্ত কাছের একজন লেখক, লেখকের লেখা, এটা হচ্ছে রমাপদ চৌধুরীর লেখা বাড়ি বদলে যায়। এবং এই বইটা সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে, সালটা আমার মনে নেই, পরে ইচ্ছে হলে আমি গুগল করে দিয়ে দেবো। তো এই বাড়ি বদলে যায় এর প্লটটা এতটা ইউনিক, মানে এতটাই ইউনিক, আমার মনে হয় যে এইরকম প্লটের উপর যে একটা উপন্যাস হতে পারে এবং সেটা এত সুন্দর হতে পারে, মানে এইখানেই যেন লেখকটা আর্ধেক, মানে লেখাটা যেন অর্ধেক প্রাইজ পেয়ে যায় অন্তত আমার কাছে। এক্ষেত্রে কি হয়, বাড়ি বদলে যায় নামটা বুঝতেই পারছেন যে বাড়ি সংক্রান্ত কিছু একটা হবে।
নাও হতে পারে, কিন্তু ব্যাপারটা বাড়ি সংক্রান্ত। একটি ছেলে, ঠিক আছে, তা সে জীবনে ওরকম ভাড়া বাড়িতে থেকে অভ্যস্ত হয়েছে এবং তারপর সে নিজের ভীষণ কিছু করে নিজের একটা বাড়ি করার চেষ্টা করে। আমি সব কিছু বলার চেষ্টা করবো না, কিন্তু এই এই ভিতরেই উপন্যাসটা আর কি ঘোরাফেরা করছে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গিয়ে এখানে যে বাড়ি, যাদের বাড়ি আছে এবং যাদের বাড়ি নেই, অর্থাৎ যারা ভাড়া থাকে, তাদের একটা মানসিকতা অবভিয়াসলি আমরা এখান থেকে বুঝতে পারি এবং যেটা খুব এনজয় করবেন আপনারা, ভীষণভাবে এনজয় করবেন। এবং কোথাও গিয়ে না একটা মানসিকতার একটা পরিবর্তন, মানে এই যে ছেলেটা যার কথা বলছি, এই যে বললাম যে তার একটা ভাড়া বাড়ি থেকে তার নিজের বাড়ি হওয়ার একটা প্রবণতা বা ইচ্ছে, বা সেই দিকে একটু এগিয়ে যাওয়ার একটা ইচ্ছে, তো তখন না ছেলেটার যে মানসিক পরিবর্তনটা আপনারা সেটাও বুঝতে পারবেন। অনেকে হয়তো রিলেট করতে পারবেন, আমার রিলেট করার কোনো বিষয় নয়, কিন্তু আমি তাও বলতে পারি যে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কথা মানে এতটাই সুন্দর। আমি কিন্তু রমাপদ চৌধুরীর অনেক কিছু পড়িনি, কিন্তু যে কটা পড়েছি প্রত্যেকটা এতটাই ভালো ভালো লেখা, এত ভালো লেখা। উনি আমার খুব পছন্দের একজন লেখক, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে বাড়ি বদলে যায়। এবং পরের যে বইটার কথা বলবো সেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লী সমাজ। এটা আমাদের টেক্সট বুকে ছিল, এবং কারণ আমি জানি অনেকে কমেন্ট করেন যেটা আমাদের টেক্সট বুকে ছিল, হ্যাঁ আমিও টেক্সট বুকে পড়েছি, তো এটা আমারও টেক্সট বুকে ছিল কিছুটা অংশ পল্লী সমাজে। এবং পরে বইটা আমি কিনেছিলাম, কিনে পড়ে নিয়েছিলাম এবং পিছনের দিকে রয়েছে বুক শেলফে, আমি তাই জন্য আর বার করে দেখাচ্ছি না। তো পল্লী সমাজ যখন মানে আমাদের বইতে যেটুকুনো পার্ট ছিল না, ভীষণ ইন্টারেস্টিং একটা পার্ট ছিল, এবং সেখান থেকে দুটো ক্যারেক্টার, একটা হচ্ছে গিয়ে রমেশ আর একটা হচ্ছে রমা, এই দুটো ক্যারেক্টারের মধ্যে আমার ভীষণ ইন্টারেস্ট গ্রো করেছিল যে এই দুটো ক্যারেক্টারের কী হয়, এদের এদের ব্যাক স্টোরিটা কী। তো এই দুটো ক্যারেক্টারে একটা লাভ অ্যাঙ্গেল রয়েছে, এবং যেটা প্রেম বলবো না আমি, এটাকে ভালোবাসা বলতে পারি, হালকা ফুলকা একটা ভালোবাসা। এবং সবথেকে বড় কথা, একটা প্লটটা একটুখানি বলি, একটা গ্রাম, গ্রামের মধ্যে গ্রামের মানুষরা যে সেরকম শুধু সহজ সরল সেরকম কোনো ব্যাপার নয়, মানে ওইখানে বলতে পারেন যে গোষ্ঠী সমস্যা, মানে উচ্চ শ্রেণীর সাথে নিম্ন শ্রেণীর যে একটা যে বিভেদ, সেটা মানে তখনকার সময় খুব ভালো করে লেখক আর কি দেখিয়েছেন। এবং সেখানে বেশ কিছু কুসংস্কার আরও এদিক সেদিক করে, মানে বলতে পারেন যে গ্রাম্য জীবন, এবং সেখানে একটা ভীষণ আর কি নিষ্ঠাবান, নিষ্ঠাবান বলাটা ঠিক নয়, হয়তো নিষ্ঠাবান অ্যাডজেক্টিভটা ঠিক হচ্ছে না, মানে কি বলবো, মানে হয় না যে আগের কালে সিনেমায় রঞ্জিত মল্লিক একটা ক্যারেক্টার থাকতো, যদিও রঞ্জিত মল্লিকের সিনেমা খুব পছন্দের সিনেমা, কিন্তু ওই ক্যারেক্টার টাইপের একটা ক্যারেক্টার হচ্ছে রমেশ, ঠিক আছে, এবং তার সাথে এই গ্রামের মানুষদের একটা দ্বন্দ্ব, এইরকম একটা ব্যাপার নিয়ে পল্লী সমাজ এগোয়। আমার তো বেশ ভালো লেগেছিলো। হ্যাঁ, ওই একটু বললাম কিছু কিছু ড্রামাটিক ব্যাপার রয়েছে, বাট ড্রামা তো থাকবেই, তাই না? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অনেকে পছন্দ করে না আমি জানি, কিন্তু আমার মোটামুটি লাগে, আমার খারাপ লাগে না। তো এই একটা প্লটের ওপর পল্লী সমাজ দাঁড়িয়ে আছে, আমার মনে হয় আপনারা পড়তে পারেন, অনেকেরই ভালো লাগতে পারে।
সামনে পুজো, আর পুজোর আগে বোধহয় আমি আর কোনো বড় ভিডিও বানাবো না, আবার বানালে বানাতেও পারি, এটা সম্পূর্ণই মুডের ওপর নির্ভর করে। মানে আজকের এই যে টপিকটা আমি কতদিন আগে ভেবে রেখেছিলাম যেটা নিয়ে ভিডিও বানাবো বা এই বই নিয়ে কথা বলবো, কিন্তু ভিডিও বানাতে বানাতে আমার অনেক দেরি হয়ে গেল। তো ঠিক আছে, হয়তো পুজোর আগেও ভিডিও বানাবো না। আশা করি আপনারা সবাই পুজো খুব ভালো করে কাটাবেন এবং আজকের ভিডিওটা ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।